কালকের ঘটনা কি জানেন?
না তো জানি না, কি হয়েছে দেখি কত একটু।
কালকে প্রতিবন্ধী রুবেল আর পেটে খাওয়া নাই, আমাদের কাছে আছে পাঁচ দশ টাকা দিছি, সেই টাকা নিয়ে নেল্টু ইসলাম ধরেছে।
নেল্টু ইসলাম তো আমাদের থেকে সদাই খায়, তারপরে আমরা যে যে প্রতিবন্ধী যে টাকা পয়সা যে দেই ওগুলাও কেড়ে নেওয়া, মানে সে দৌড়ায়। এর বিরুদ্ধে যে কোনো একটু কোনো কিছু করা লাগবে, তাহলে আপনারা কি বলেন?
আচ্ছা ভাই, না এই যে নেল্টু ইসলামের নামে এত অবজেকশন, যেটা সমাজে আমাদের মান সম্মান থাকে না, তাহলে এখন এর বিরুদ্ধে কি করা যাবে?
আচ্ছা, বিষয়টা আমি ভেবে দেখতেছি। একটু বাড়াইছে মামা, আমার চেনা একটু দরবেশ আছে, ওখানে লেল্টু ইসলামের ধরে নিয়ে যা, দেখি ওখান থেকে কোনো পদক্ষেপ নেওয়া যায় নাকি। মামা, লেল্টু ইসলামকে আপনারা ধরেন, আমার পরিচিত দরবেশ আছে, ওখানে লেল্টু ইসলামকে নিয়ে যাই, দেখি তাতে ভালো হয় নাকি।
তাহলে সবাই চলো, নেল্টু ইসলাম কনে আসো ধরে নিয়ে আসি।
চলেন চলেন লেল্টু ইসলামকে ধরে নিয়ে আসি।
সবাই,
কেরে আলিম কনে যাস?
এই যে সামনে যাইতেছি।
নেল্টু ইসলামের দেখছো না?
কে কি হয়েছে?
নেল্টু ইসলামের দরবের কাছে নিয়ে যাবো, সমাজের মান সম্মান থাকতেছে।
পাওয়া যাবো কনে?
ওই দোকানেই পাওয়া যাবে, সাত্তার ভাইয়ের দোকান।
চল যাই ধরে নিয়ে আসি।
রাস্তা এটা নেল্টু ইসলাম আসলে না।
দোকান থেকে একটা কলা কিনছি, দৌড় দিছে, এর কি বিচার হবেন হলে?
মাদার সুট নিয়ে আচ্ছা ভাই, তাহলে কোন দিক গেছে?
এই এবার গেছে।
আচ্ছা।
আচ্ছা বাইশটা এই যে মুখ নেল্টু ইসলাম আছে দেখছো না?
ইমুক দৌড় দিয়ে টয়লেটের ভিতরে গেছে।
মুন্নি আবার কলা নিয়ে এসে পায়খানার মধ্যে ঢুকছে, মুন্নি বাড়া।
এই আমাদের সেতর বাবা, এখানে সব ধরনের রোগের চিকিৎসা করা হয়।
সতর বাবা, আমার ভাইটা প্রতিবন্ধী, তাবিজ দেন।
আচ্ছা, এই যে পড়া দিলাম, ইনশাল্লাহ আমার রোগী ভালো হওয়া যাবে।
বাবা, আপনাকে হাদিয়া দেওয়া দিয়ে গেলাম।
বাবা, এর তাপে এলাকায় কেউ কিছু খাইতে পারে না।
জানি তোদের আর বলা লাগবে না। এই যে আমি দরবেশ বাবা, আমি একটা তাবিজ দিয়া দিলাম, এই তাবিজ আর গলার দিলে এ আর কোনোদিন লেলপুর কাম করবে না।
আরে এই দিক দে তোরা যা।
আমার হাদিয়া নিয়ে এই লেটপু দৌড় দিছে, ও আর কোনোদিন ভালো হবে না।
দেখছেন বাবা, এই নেলটুর তাপ জ্বালাত এলাকায় কেউ কিছু খাইতে পারে না। ওকে ভালো করার জন্য আপনার কাছে নিয়ে আসলাম, তাও সে নিয়ে দৌড় দিল। কত বড় নেল্টু সে।
নেল্টু কি কোনদিন ভালো হবো না আসলে।